ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে বনে বনে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, বনে বনে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানব সেরা মানব এসেছে। আমিনার কোলে চন্দ্র দোলে পাখিরা ডালে ডালে গান ধরেছে। হুজুর এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, বনে বনে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়ে। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে। দোজখ হারাম হারাম হারাম, জান্নাতে তার নাম উঠেছে। বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে নবীকে ভালোবেসেছে তার নামটা জান্নাতের খাতায় উঠেছে। বলুন না সুবহানাল্লাহ। ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালোবেসেছে।
দোজখ হারাম হারাম হারাম, জান্নাতে তার নাম লিখেছে। এ মহরসে রসুল এসেছে, এ মহরসে রসুল এসেছে, হাবিব এসেছে, হুজুর এসেছে, নবী এসেছে, রসুল এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, বনে বনে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আপনাকে আমি এটা বোঝাতে চাইছি, যদি কারো জীবনের মধ্যে কলেমা শরীফটা প্র্যাকটিস হয়ে যায়, যদি আপনার আমার জীবনের মধ্যে কলেমা শরীফটা প্র্যাকটিস হয়ে যায়, কলেমা শরীফটা যদি সকাল সন্ধ্যা পড়তে পারে, আপনার আমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। কথা ঠিক কিনা? জীবনটা কিভাবে পরিবর্তন হবে? মেজো হুজুর কেবলা এই জন্য বলেছিলেন যে যদি মরতে হয় তাহলে আল্লাহর ওলি হয়ে মরো, কুকুর বেড়ালের মতো মরে লাভ নেই। ভাই মা দোস্তরা, নওজোয়ানেরা, হে নবীর উম্মত উম্মতিরা, মুফতি বাংলা আসাম আলা হযরত মিসলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, যদি বাবা মরতে হয় কুকুর বেড়ালের মতো রাস্তাঘাটে মরে পড়ে থাকে, কুকুর বেড়ালের মতো মরে লাভ নাই, যদি মরতে হয় আল্লাহর ওলি হয়ে মরো। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি মরতে হয়, যদি মরতে হয় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মতো মরো। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন, ইমাম বুখারী হুজুরের রওজা শরীফ থেকে মেশকে আম্বারের মতো খুশবু বেরোতে আরম্ভ করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যদি মরতে হয় আল্লাহর ওলি হয়ে মরো, কুকুর বেড়ালের মতো মরে লাভ নাই। যদি মরতে হয়, যদি মরতে হয় জুন্নুন মিসরির মতো মরো। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন, জুন্নুন মিসরি হুজুরের যখন ইন্তেকাল করলেন, জুন্নুন মিসরি হুজুরের কপালের মধ্যে লেখা হয়ে গেল, কপালের মধ্যে লেখা হয়ে গেল, কপালে সুন্দর করে লেখা হয়ে গেল, জুন্নুন হাবিবুল্লাহ, জুন্নুন হাবিবুল্লাহ মিনাশ শাউক কাতিলুল্লাহ। জুন্নুন আল্লাহর পাগল, জুন্নুন আল্লাহর পাগল, আল্লাহ পাকের মুহাব্বতে মারা গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবারা, যদি মরতে হয় হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরির মতো মরো। হযরতে খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি রাহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন, হযরত মাইনুদ্দিন চিশতি আজমেরি রাহমাতুল্লাহ আলাইহি কপালের মধ্যে লেখা হয়ে গেল হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, এটা আল্লাহর দোস্ত, আল্লাহর প্রেমিক, এটা আল্লাহর মহাব্বতের মানুষ, এটা আল্লাহর হাবিব, আল্লাহ পাকের মহাব্বতে মারা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার কপালের মধ্যে কি লেখা হয়? আপনার আমার কবরের মধ্যে কি লেখা হয়? আপনার আমার কবর থেকে কি খুশবু বেরোয়? মুফতি আজম হুজুর এই জন্যই বলেছিলেন, যদি মরতে হয় তাহলে খাজা সাহেব হুজুরের মতো মরো, যদি মরতে হয় বড় পীর সাহেবের মতো মরো, যদি মরতে হয় মাইনুদ্দিন চিশতি আজমেরির মতো মরো। এমন জীবন গঠন করেছিলেন, তার আচার চরিত্র দেখে, তার আখলাক দেখে এই ভারতবর্ষের 90,000 মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছিলেন। ইমানের কালমা পড়ে 90,000 মানুষ মুসলমান হয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান একটু সাউন্ড দেওয়া যাবে? দূর থেকে যেন কথা বলতে পারি, এটা একদম কাছে গিয়ে কথা বলতে হচ্ছে, একটু সাউন্ডটা ঠিক কর। মাইকের কাছে গিয়ে ওয়াজ করা অভ্যাস নেই, একটু দূর থেকে যাতে ওয়াজ করতে পারি, মাইকটা ঠিক করে দেন। তাহলে তাদের জীবন আর আমাদের জীবন, তারা সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে করে তাদের জীবনটা এই রকম হয়েছিল। এই জন্য বলা হচ্ছে ইমামে আজমের মতো মরো, আহমদ ইবনে হাম্বালের মতো মরো, মঈনুদ্দিন চিশতি আজমেরির মতো মরো। এমন জীবন গঠন করেছিলেন, একটা দুটো নয়, 90,000 মানুষ ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ভারতবর্ষের 90,000 মানুষ মুসলমান হয়েছিল। শুধু তাই নয়, যদি মরতে হয় মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়াত হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহির মতো ইন্তেকাল করতে হবে। হযরত মুজাদ্দিদ জামান যখন ইন্তেকাল করেছিলেন, মুজাদ্দিদ জামানকে ফুরফুরা শরীফের মাটিতে যখন দাফন করা হয়েছিল, ফুরফুরা শরীফের ওই মাটি থেকে এক সপ্তাহ খুশবু বার হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলছি না, বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখছেন, হযরত পীর সাহেব কেবলা যখন ইন্তেকাল করেছিলেন, তার ইন্তেকালের পরেতে এক সপ্তাহ পর্যন্ত যেই ব্যক্তি জিয়ারত করতে যেত প্রত্যেকেই খুশবু পেয়ে বাড়িতে ফিরে আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ।
তারা কিভাবে এই জীবন গঠন করেছিলেন? তারা এই জীবন গঠন করেছিলেন আল্লাহ জিকির করে করে। কথা ঠিক কিনা? তারা এই জীবনটা গঠন করেছিলেন আল্লাহ জিকির করে। ইউসাব্বিহুন আল্লাহ বুকরাতাও ওয়া আশিয়া। তারা কারা? যারা সকাল সন্ধ্যে আল্লাহ জিকির করে, তারাই হচ্ছে আল্লাহর ওলি। জোরে বলেন সুবহান। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের দাঁড়িপাল্লাটাকে সাজাবেন। প্রত্যেকটা মানুষের নেকি বদিটা ওজন করার জন্য মিজানের দাঁড়িপাল্লাটা সাজানো হবে। মিজানের দাঁড়িপাল্লা রেডি হওয়ার পূর্বেতে কিছু আল্লাহর ওলি জান্নাতের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন, ভাইজান, নেকিবদি ওজন করার পূর্বে কি কেউ জান্নাতে যেতে পারবে? নেকিবদি ওজন করার আগে কেউ কি জান্নাতে যেতে পারবে? এ নবীর উম্মত উম্মতিরা, কিতাবের মধ্যে এসেছে আউয়ালু যুমরাতিন তালিজুল জান্নাতা সূরাতুহুম আলা সূরাতিল কমারি লাইলাতুল বদরে। যে সমস্ত মানুষগুলো প্রথম দল হবে জান্নাতে যাওয়ার, জান্নাতের দরওয়াজার সামনে নেকিবদি ওজন হওয়ার পূর্বেতে যে প্রথম মানুষগুলো, প্রথম দলটা জান্নাতের সামনে দাঁড়িয়ে থাকবে, ওই দলটার চেহারাগুলো হবে সূরাতুহুম আলা সূরাতিল কমারি লাইলাতুল বদরে, তাদের চেহারাগুলো হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? তাদের চেহারাটা হবে পূর্ণিমার চাঁদের মতো দেখতে। তাদের নেকিবদি ওজন করা হবে না, ওজন করার আগেতেই তারা জান্নাতের দরওয়াজার কাছে চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, কিতাবের মধ্যে এটাও এসেছে যে ওই সমস্ত মানুষগুলোর হাতে একটা করে চিরুনি থাকবে। কি থাকবে?
চিরুনি বোঝেন? চিরুনি বোঝেন তো? মাথা আঁচড়ায়, মাথা আঁচড়ায়, দাড়ি আঁচড়ায়, গোঁফ আঁচড়ায়। ওই সমস্ত মানুষগুলোর হাতে একটা করে চিরুনি থাকবে।
কিতাবের মধ্যে এসেছে ওই সমস্ত মানুষগুলোর হাতে একটা করে চিরুনি থাকবে, যেই চিরুনি দিয়ে তারা মাথা আঁচড়াবে, যেই চিরুনি দিয়ে তারা দাড়িগুলো আঁচড়াবে, যেই চিরুনিগুলো দিয়ে তারা সুন্দর করে রেডি হবে। আউয়ালু যুমরাতিন তালিজুল জান্নাতা সূরাতুহুম আলা সূরাতিল কমারি লাইলাতুল বদরে। সেই সমস্ত মানুষগুলো যারা সবার পূর্বেতে জান্নাতের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবে, সেই সমস্ত মানুষগুলোর চেহারাটা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, তাদের হাতে একটা করে চিরুনি থাকবে। লা ইখতিলাফা বাইনাহুম ওয়ালা তাবাগাদা, তাদের মধ্যে কোনো ইখতিলাফ থাকবে না, তাদের মধ্যে কোনো মতানৈক্য থাকবে না।
কথাটা বোঝার চেষ্টা করবেন, মাথার উপর দিয়ে না যায়, ভুল ব্যাখ্যা নেবেন না। কিতাবে এসেছে লা ইখতিলাফা বাইনাহুম ওয়ালা তাবাগাদা, এর মানে হচ্ছে তাদের মধ্যে কোনো ইখতিলাফ থাকবে না। ইখতিলাফ মানে জানেন? ইখতিলাফ মানে হচ্ছে মতানৈক্য। কি বললাম? ইখতিলাফ মানে হচ্ছে মতানৈক্য। আপনার মতের সাথে আমার মতের মিল হচ্ছে না, একে বলে হয় ইখতিলাফ। ইখতিলাফ মানে হচ্ছে মতানৈক্য। কিতাবে এসেছে লা ইখতিলাফা বাইনাহুম ওয়ালা তাবাগাদা, তাদের মধ্যে কোনো ইখতিলাফ বা মতানৈক্য থাকবে না। তাহলে তারা কারা? আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাইছি যে তারা কারা, যাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে, যাদের হাতের মধ্যে একটা করে চিরুনি থাকবে, লা ইখতিলাফা বাইনাহুম ওয়ালা তাবাগাদা, যাদের মধ্যে কোনো মতানৈক্য থাকবে না, যাদের মধ্যে কোনো পরনিন্দা পরচর্চা গীবত গেল্লা থাকবে না, তারা কারা? এই দুনিয়ার জমিনে অনেক আলেম আছে, অনেক আলেম আছে এই পৃথিবীতে, কিন্তু আলেমদের মধ্যে মতানৈক্য হয়, হয় না? হয় না? একজন আলেমের মত আরেক আলেমের সাথে মিলতে নাও পারে, একজন আলেমের সাথে আরেকজন আলেমের মতানৈক্য তৈরি হয়, হয় না? হয় না? হয়। কিন্তু আপনি এই পৃথিবীর জমিনটা যদি দেখেন, একজন ওলির সাথে আরেকজন ওলির কোনোদিন মতানৈক্য হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আলেমের সাথে আরেকজন